একজন স্বামী দিন রাত গ্যারেজে কঠোর পরিশ্রম করে তার স্ত্রীকে IPS officer বানালেন, কিন্তু চাকরি পাওয়ার পর সেই স্ত্রী তার স্বামীকে সমাজের সামনে কাজের লোক বলে পরিচয় দিল। আর তারপর এমন এক ঘটনা ঘটল যা শুনলে আপনাদের মনুষ্যত্ব নাড়া দিয়ে উঠবে। তো বন্ধুরা, কেন একজন IPS officer তার স্বামীকে কাজের লোক বলে পরিচয় দিলেন এবং তারপর কি এমন ঘটল যাতে করে সকলের মনুষ্যত্ব নাড়া দিয়ে উঠল? বিস্তারিত জানতে গেলে আমাদের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের সত্য ঘটনাটি। শহরের এক ছোট্ট গলির ভিতর দাঁড়িয়ে আছে একটি পুরনো জীর্ণ শীর্ণ গ্যারেজ। তার ভিতরে ঢুকলেই আপনাদের চোখে পড়বে ছড়িয়ে ছিটিয়ে থাকা গাড়ির নানান যন্ত্রাংশ। গ্যারেজটার ছাদটা টিনের, বর্ষার দিনে সেখানে টুপটাপ করে জল পড়ে। আর এরকমই এক পরিবেশে প্রতিটা মুহূর্ত নির্লসভাবে পরিশ্রম করে চলেছে এক যুবক, তার নাম সুমিত। ছোট থেকেই সুমিতের জীবন সংগ্রামের আর বেদনার গল্পে ভরা। খুব অল্প বয়সেই সে বাবা মাকে হারায়। তখন সে প্রাথমিক স্কুলে পড়ে। পৃথিবী সম্পর্কে জানার আগেই তাকে কঠিন বাস্তব শিখিয়ে দেয় অনাথ জীবনের তিক্ত স্বাদ। মায়ের আঁচল, বাবার স্নেহ সবকিছু এক মুহূর্তে হারিয়ে ফেলে সুমিত। তার মনে হয় পৃথিবী যেন তাকে একেবারেই শূন্য করে দিয়ে চলে গেছে। তবে ভাগ্যচক্রে একেবারে অসহায় ছিল না সুমিত। বাবা মা মারা যাওয়ার পর তার কাকা তাকে তার কাছে নিয়ে আসেন। কাকার সামর্থ্য খুব বেশি ছিল না, তবে সুমিতকে কখনো অবহেলা করেননি। তিনি তার সাধ্যমতো সুমিতকে মানুষ করার আপ্রাণ চেষ্টা করেছেন। তাকে আবারও নতুন করে স্কুলে ভর্তি করিয়েছেন, যাতে ছেলেটার পড়াশোনা মাঝপথে বন্ধ না হয়ে যায়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আর অর্থ অভাবে সুমিত তার পড়াশোনাটাকে আর এগিয়ে নিয়ে যেতে পারেনি। হঠাৎ করে কাকার অসুস্থতায় মাধ্যমিক পরীক্ষার পরই তাকে স্কুল জীবনের গণ্ডি সমাপ্ত করতে হয়। সুমিত খুব ভালোভাবেই বুঝতে পারে তাকে এখন আর পড়াশোনার পিছনে সময় নষ্ট করলে চলবে না।
তাকে এখন পরিশ্রম করতে হবে, তবেই সে তার কাকার চিকিৎসা থেকে শুরু করে দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে পারবে। আর তখন থেকেই কাকার সেই পুরনো গ্যারেজটাই হয়ে উঠল তার জীবনের ভরসা, তার কর্মক্ষেত্র, তার সংগ্রামের আঙিনা। সুমিত দিনের পর দিন নির্লসভাবে পরিশ্রম করতে লাগলো সেই গ্যারেজে। সকাল থেকে রাত পর্যন্ত খারাপ গাড়িকে সারিয়ে তোলা, গাড়ির নতুন টায়ার বদলানো, ময়লা গাড়িকে ভালো করে পরিষ্কার করা, সব কিছুই একা হাতে সামলাতো সে। এভাবেই দেখতে দেখতে চোখের পলকেই কেটে গেল কয়েকটা বছর। সুমিতের বয়স এখন 25 বছর। সুমিত আজও একা হাতেই সেই গ্যারেজটাকে চালনা করেন, কারণ তার কাকা আজও বিছানাগত। তার অবস্থা এখন আগের থেকেও অনেক খারাপ হয়ে গেছে। শেষ পর্যন্ত একদিন মৃত্যু কেড়ে নিল তার একমাত্র অভিভাবককে। কাকার হঠাৎ মৃত্যুতে সুমিত সম্পূর্ণরূপে ভেঙে পড়ল। বাবা মা মারা যাওয়ার পর এই কাকাই সুমিতকে বুকে আগলে রেখেছিল, কিন্তু আজ আর সেই কাকাও রইল না। কাকার অকাল মৃত্যুতে সুমিত সম্পূর্ণরূপে ভেঙে পড়ল। তার জীবনে নেমে আসে শোকের ছায়া। ঠিক এমনই কঠিন মুহূর্তে তার পাশে এসে দাঁড়ায় সুমিতের ছেলেবেলার সঙ্গী অর্পিতা। অর্পিতা হচ্ছে সুমিতের ক্লাসমেট। ছোটবেলা থেকেই তারা একসাথে পড়াশোনা করেছে। হাসি ঠাট্টায় ভরা ছিল তাদের দিনগুলো। সেই বন্ধুত্ব ধীরে ধীরে অদৃশ্য পথে ভালোবাসার রূপ নিতে শুরু করেছিল। জীবনের দৌড়ঝাঁপে তারা দুজন আলাদা পথে চলে গেলেও মনের ভিতরে সেই বন্ধন কখনো ভাঙেনি। এই কঠিন সময়ে অর্পিতা যেন আশার আলো নিয়ে তার জীবনে ফিরে আসে। দুঃখের ভারে নুইয়ে পড়া তাকে ধীরে ধীরে সাহস যোগায়, নতুন করে বাঁচার শক্তি দেয়। পুরনো দিনের হাসি আর ভালোবাসার উষ্ণতায় সে বুঝতে পারে অর্পিতা শুধু তার অতীতের বন্ধু নয়, বরং তার ভবিষ্যতের শক্তি। সুমিতের এই দুঃখের সময় তার কাঁধে হাত রেখে অর্পিতা বলেছিল, তুই একা নোস, আমি আছি তোর সাথে। এই কয়েকটা শব্দই যেন সুমিতকে আবার নতুন করে বাঁচার সাহস দিল। এইভাবে কিছুদিন যেতে না যেতেই বুঝতে পারল তারা একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। তাই সব বাধা পেরিয়ে অর্পিতা বিয়ে করলো সুমিতকে। সমাজের চোখে হয়তো সুমিত একজন গ্যারেজ মেকানিক, কিন্তু অর্পিতার চোখে সে ছিল জীবনের সবচেয়ে ভরসার মানুষ।
বিয়ের পর শুরু হলো তাদের নতুন জীবন। অর্পিতা শুধু স্ত্রী হয়ে সংসার সামলায়নি, বরং সুমিতকে টেনে তুলেছে হতাশার অন্ধকার থেকে। তাদের প্রতিটা দিন কেটেছে লড়াইয়ের মধ্যে, তবুও তারা একে অপরকে কখনো ছেড়ে যাওয়ার কথা ভাবেনি। সকাল সকাল সুমিত বেরিয়ে পড়ে গ্যারেজের উদ্দেশ্যে। অন্যদিকে সুমিত যাওয়ার পরপরই অর্পিতা ঘরের কাজে লেগে যায়। রান্না করা, কাপড় ধোয়া, ঘর গোছানো সব কিছু সে হাসি মুখে করে। তারা তাদের অল্প আয়ে সংসারটাকে গুছিয়ে নেয়। সারাদিন পরিশ্রম করে সন্ধ্যায় সুমিত যখন বাড়ি ফিরে এসে দেখে তার স্ত্রী তার জন্য বসে আছে অপেক্ষা করে, তখন সেই মুহূর্তে তার মনটা আনন্দে ভরে ওঠে। সারাদিনের ক্লান্তি যেন এক নিমেষেই শেষ হয়ে যায়। রাত্রিবেলায় গরম গরম ভাত, ডাল, আলু সিদ্ধ তারা দুজনেই তৃপ্তি করে খায়। খেতে খেতে তারা সারাদিনে কি হয়েছে, কি করেছে সমস্ত কথা একে অপরের সাথে শেয়ার করে। তাদের অভাব ছিল প্রচুর, কিন্তু ভালোবাসার কোনো কমতি ছিল না। এই ভালোবাসাই ছিল তাদের সবচেয়ে বড় পুঁজি। তবে সংসারের চাপে অর্পিতার পড়াশোনাটা একেবারেই বন্ধ হয়ে গিয়েছিল। সুমিত মাঝে মাঝে গভীর চিন্তায় ডুবে যেত। তার মনে হতো, অর্পিতা তো সব সময় পড়াশোনায় ভালো ছিল, সব সময় স্বপ্ন দেখত সে একজন বড় পুলিশ অফিসার হবে। আজ সংসারের চাপে অর্পিতা তার স্বপ্নকে ভুলে যেতে বসেছে। এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। আমার যতই কষ্ট হোক না কেন অর্পিতাকে আমি পড়াশোনা করাবো, যাতে করে সে তার স্বপ্ন পূরণ করতে পারে। একদিন রাতে খাওয়ার পর সুমিত অর্পিতার দিকে তাকিয়ে ধীর গলায় বলল, অর্পিতা, তুই আবার পড়াশোনা শুরু কর, যত কষ্টই হোক আমি সামলাবো। অর্পিতা অবাক হয়ে বলল, না না, তুমি এত কষ্ট করো, দিন রাত পরিশ্রম করো, তোমার রোজগারেই সংসার ঠিক মতন চলে না, সেখানে আমার আবার নতুন করে পড়াশোনার খরচ চালাবে কি করে? তোমার পক্ষে খুব কষ্টকর হয়ে যাবে সুমিত, আর আমি চাই না তুমি আমার জন্য এত কষ্ট করো। সুমিত তখন দৃঢ় কণ্ঠে উত্তর দিল, অভাব তো থাকবেই, কিন্তু তুমি যদি নিজের স্বপ্নটা ত্যাগ করো তাহলে আমাদের জীবনটা সারা জীবন এই দুঃখেই আটকে থাকবে। আমি চাই তুমি আবার পড়াশোনা শুরু করো, নতুন করে কোচিংয়ে যাও, যাতে করে তুমি তোমার স্বপ্নটা পূরণ করতে পারো। অর্পিতা অনেকভাবে সুমিতকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু সুমিত যেন কোনো কথাই বুঝতে চাইল না। তার একটাই ইচ্ছা, অর্পিতা পড়াশোনা করুক, সে নিজের পায়ে দাঁড়াক, তবেই সে খুশি হবে।
অর্পিতা বুঝতে পারল সুমিতের স্বপ্ন আসলে তার স্বপ্নের সঙ্গে বাঁধা, তাই সে আবার পড়াশোনা করতে রাজি হলো। সুমিতের জমানো কিছু টাকা দিয়ে সে আবারও অর্পিতাকে ভর্তি করালো নতুন কোচিং সেন্টারে। ভর্তির ফি, বই, খাতা, যাতায়াত সব কিছুই সুমিতের গায়ের রক্ত জল করা টাকায় জোগাড় হতো। অন্যদিকে অর্পিতাও একেবারে নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়ল পড়াশোনায়। ভোরবেলা উঠে রান্নাবান্না আর সংসারের কাজ সারত, তারপর বই নিয়ে বসত। দুপুরে আবার পড়াশোনা, সন্ধ্যায় কোচিং ক্লাস, রাতের খাবারের পর আবার প্রস্তুতি। এভাবেই চলতো তার দিন। সুমিত প্রতিদিন ক্লান্ত শরীরে গ্যারেজ থেকে ফিরে এসে দেখত অর্পিতা ঘরের লাইটের নিচে বসে বই নিয়ে ডুবে আছে। আর তা দেখে সুমিতের চোখ আনন্দে ভরে উঠত। সুমিত মনে মনে ভাবত, যত কষ্টই হোক না কেন অর্পিতাকে একদিন সফল হতে দেখবেই সে, আর সেদিনই তার সমস্ত কষ্ট সার্থক হবে। অর্পিতা ধীরে ধীরে পড়াশোনায় সাফল্য পেতে লাগলো। ছোট ছোট পরীক্ষায় ভালো ফল করে তার আত্মবিশ্বাস বাড়ল, আর সুমিতের ত্যাগে যেন নতুন প্রাণ পেল সেই স্বপ্ন। পাড়ার লোক তখনও বিদ্রুপ করতে ছাড়েনি। তারা ব্যঙ্গ করে বলতো, গ্যারেজের মেকানিকের বউ আবার অফিসার হবে, শখ কত। কিন্তু অর্পিতা সেসব কথা কখনোই কানে তুলত না। সে সবসময় জানতো তার পাশে কখনো কেউ না থাকলেও সুমিত তার পাশে থাকবে, আর এটাই ছিল তার এগিয়ে যাওয়ার একমাত্র শক্তি। দিনের পর দিন, রাতের পর রাত কঠোর পরিশ্রম করে অবশেষে এলো সেই দিন। অর্পিতা আজ ইউপিএসসি পরীক্ষায় বসতে চলেছে। সুমিত সেদিন গ্যারেজে যাওয়ার আগে অর্পিতার মাথায় হাত রেখে বলেছিল, ভয় পেও না, মনে রাখবে তুমি শুধু তোমার নিজের জন্য লড়ছো না, তুমি আমাদের দুজনের স্বপ্নের জন্য লড়ছো, আর এই লড়াইয়ে তোমাকে সফল হতেই হবে। অর্পিতা তখন চোখের জল মুছতে মুছতে বলল, তুমি পাশে আছো বলেই আমি লড়তে পারছি, এভাবেই সারা জীবন আমার পাশে থেকো। কয়েক মাস পর প্রথম পরীক্ষার ফলাফল বেরোলো। সেখানে অর্পিতা ভালো রেজাল্ট করেছে। তারপর শুরু হলো তার দ্বিতীয় ধাপের পরীক্ষার জন্য প্রস্তুতি। সুমিত তখন আরও পরিশ্রম করতে লাগলো। গ্যারেজে গরমে ঘাম ঝরাতো, রাতে মশার কামড় সয়ে কাজ করত, যাতে অর্পিতার জন্য টাকার অভাব না হয়। নিজের জন্য কিছু না কিনে সে অর্পিতার জন্য নতুন নতুন বই কিনে আনতো। মাসের পর মাস এই ত্যাগ, ভালোবাসা আর অধ্যাবসায়ের পর অবশেষে এলো সেই কাঙ্ক্ষিত দিন। অর্পিতা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পেল এক নতুন পরিচয়। সে এখন একজন IPS officer. সেদিনের আনন্দ ভাষায় প্রকাশ করার মতন ছিল না। খবরটা শুনেই সুমিত আনন্দে আত্মহারা হয়ে উঠল। সকলকে ধরে ধরে বলতে লাগলো, জানো, আমার স্ত্রী আজ একজন অফিসার, সে এখন IPS officer হয়ে গেছে। সুমিত বাড়ি ফিরে অর্পিতাকে জড়িয়ে ধরে বলল, অর্পিতা, আজ আমার সমস্ত কষ্ট সার্থক হলো। আমি এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম। আমি খুব খুব খুশি হয়েছি অর্পিতা। ঈশ্বর তোমাকে আরও ভালো জায়গায় নিয়ে যাক। অর্পিতা তখন তার সামনে দাঁড়িয়ে হাসছিল, চোখে স্বপ্ন ভরা আলো। তাদের ছোট্ট ঘরটাও যেন আলোকিত হয়ে উঠেছিল। কিন্তু সুমিত তখনও জানতো না এই সাফল্যের পর তার জীবনের সবচেয়ে কঠিন অধ্যায় শুরু হতে চলেছে। যারা এতদিন তাচ্ছিল্য করে অর্পিতাকে বলতো গ্যারেজ মালিকের বউ আবার অফিসার হবে, তারাই এখন গর্ব করে বলে, দেখো আমাদের পাড়ার মেয়ে IPS officer হয়েছে। কথাগুলো শুনে অর্পিতা মনে মনে হাসতো, কিন্তু তাদের কিছু বলতো না। কিছুদিনের মধ্যেই অর্পিতা তার নতুন চাকরি জয়েন করলো। অর্পিতা ধীরে ধীরে ব্যস্ত হতে শুরু করলো। তার এখন অনেক দায়িত্ব। সকালে খুব ভোরে বেরোতে হয় তাকে, আর রাত্রে কখন যে বাড়ি ফিরবে তার কোনো ঠিক নেই। সুমিত প্রতিদিন ভোরবেলা উঠে চা বানিয়ে তার সামনে ধরতো, কিন্তু আগের মতন সেই চায়ে আর হাসি মাখানো কথা থাকতো না। তাড়াহুড়ো করে এক চুমুক খেয়ে বেরিয়ে যেত অর্পিতা। সুমিত মনকে বোঝাতো, এটাই স্বাভাবিক, এত বড় দায়িত্বের কাজ, চাপ তো থাকবেই। কিন্তু দিনের পর দিন যখন দেখল অর্পিতা আর তাকে সময় দেয় না, তার সাথে আগের মতন কিছু শেয়ার করে না। আগে যেই অর্পিতা গরম ভাত রান্না করে তার জন্য অপেক্ষা করত, আজ সেই অর্পিতা আর রান্নাঘরে ঢোকে না। উল্টে সুমিতই রান্না করে রেখে দিত, যাতে অর্পিতা এসে খেয়ে নিতে পারে। কিন্তু বেশিরভাগ দিনই খাবার সেইভাবেই ঠান্ডা হয়ে পড়ে থাকতো। অফিস থেকে ফিরেই অর্পিতা ব্যস্ত হয়ে পড়তো ফাইল নিয়ে। কখনো ফোনে সিনিয়র অফিসারদের সাথে কথা বলতো, আবার কখনো নতুন কোনো কেস নিয়ে আলোচনা করত। সুমিত নিঃশব্দে তাকিয়ে থাকতো তার দিকে, মনে মনে ভাবতো, আমি কি শুধু এতটুকুর জন্যই লড়লাম? আমি তো তাকে স্বপ্ন দেখতে শিখিয়েছিলাম, আজ সেই স্বপ্ন পূরণ হয়েছে। কিন্তু তার এমন আচরণে আমার নিজের পৃথিবীটা ফাঁকা হয়ে যাচ্ছে দিন দিন। সুমিত মনে মনে কষ্ট পেলেও মুখে কিছু বলতো না। প্রতিদিনের মতন কাজ করে এসে সে চুপচাপ ঘুমিয়ে যেত, আর অর্পিতা কাজ শেষ করে সেও নিজের মতন ঘুমিয়ে পড়ত।
দিন দিন তাদের মধ্যে এক অদৃশ্য দেওয়াল তৈরি হতে থাকে। তাদের এখন কথা কমে গেছে আর বেড়ে গিয়েছে দূরত্ব। একদিন সকালে গ্যারেজের প্রয়োজনীয় কিছু যন্ত্রপাতি কেনার জন্য সুমিত শহরের এক দোকানে যাচ্ছিল। দোকানটা ছিল অর্পিতার অফিসের কাছেই। হেঁটে যেতে যেতে তার মনে হলো একবার অর্পিতার সাথে দেখা করে গেলে ভালো হতো। ওকে সামনে থেকে অফিসে কাজ করতে দেখলে সে মনে একটু শান্তি পাবে। এই ভেবে সে অর্পিতার অফিসের গেটের সামনে এসে দাঁড়ালো। বুকের ভিতর অদ্ভুত ধুকপুকানি। অনেক সাহস সঞ্চয় করে ভিতরে ঢুকে সামনে দাঁড়ানো একজন পুলিশকে বলল, আমি IPS অর্পিতার সাথে দেখা করতে চাই, অর্পিতা কি ভিতরে আছে? সুমিতের এমন কথা শুনে সেখানে উপস্থিত পুলিশ অফিসার কিছুটা অবাক হলেন। তিনি মনে মনে ভাবলেন, সরাসরি IPS ম্যাডামের নাম ধরে ডাকছেন। ঠিক তখনই একজন পুলিশ অফিসার তাকে ইশারা করে বললেন, হয়তো ম্যাডামের পরিচিত, একে ভেতরে যেতে দাও। তারা সুমিতকে ভিতরে নিয়ে গেল। ভিতরে তখন অর্পিতা কয়েকজন সিনিয়র অফিসারের সাথে দাঁড়িয়ে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করছিল। সেই মুহূর্তেই সুমিত দরজার কাছে দাঁড়িয়ে ডেকে উঠল, অর্পিতা! তার কণ্ঠে তখন এক অদ্ভুত ধরনের টান। সুমিতের এমন আওয়াজে ঘরে উপস্থিত অফিসাররা মুহূর্তেই থেমে গেল। পাশে থাকা একজন অভিজ্ঞ অফিসার কপাল কুঁচকে অর্পিতাকে জিজ্ঞেস করলেন, কে এই লোক? আপনাকে নাম ধরে ডাকছে কেন? অর্পিতা একবার সুমিতের দিকে তাকালো। মলিন পোশাক, হাতে মুখে ময়লা ছাপ, চেহারায় ক্লান্তি দেখে সে হঠাৎ অস্বস্তিতে পড়ে গেল। কিছুটা ইতস্তত করে বলল, এ আমাদের বাড়ির কাজের লোক। আরে সুমিত, তুমি বাইরে গিয়ে বসো, আমি আসছি। বাড়ির কাজের লোক কথাটি সুমিতের কান এড়ালো না। সে স্পষ্ট শুনতে পেল তার সেই কাছের মানুষটা তাকে আজ অফিসারদের সামনে বাড়ির কাজের লোক বলে পরিচয় দিল। ওই কথাটা যেন তীরের ফলার মতন সুমিতের গায়ে বিঁধতে লাগলো। সুমিত সেখানে আর এক মুহূর্ত দাঁড়ালো না। সে ভীষণ অপমানিত হয়ে সেখান থেকে নীরবে বেরিয়ে গেল। বাইরে এসে শুধু আকাশের দিকে তাকালো, চোখ ভিজে উঠল তার, স্বর শুকিয়ে গেল। সেদিন সুমিত বাড়ি ফিরল না। সে রাস্তায় হাঁটতে হাঁটতে ভাবতে লাগলো, আমি কি তবে সত্যিই কাজের লোক? আমি যে প্রতিটা ঘাম ঝরানো টাকায় তাকে বই কিনে দিয়েছি, আমি যে নিজের সুখ স্বপ্ন সব বিসর্জন দিয়ে তাকে এগিয়ে যেতে সাহায্য করেছি, আজ সেই আমি তার চোখে কেবল কাজের লোক। এটাই কি আমার প্রাপ্য? রাতেও সুমিত আর বাড়ি ফিরল না। অর্পিতা মিটিং শেষ করে বাইরে বেরিয়ে দেখল সুমিত সেখানে বসে নেই। সে কয়েকবার সুমিতকে ফোন করলেও সুমিত তার ফোন রিসিভ করলো না। অর্পিতা এবার কিছুটা চিন্তায় পড়ে গেল। সে ভাবতে লাগলো, তার বলা কথাটা কি তাহলে সুমিত শুনে ফেলেছে?
অর্পিতা বড় দোটানায় পড়ে গেল। সে মনে মনে বুঝতে পারছিল সে কত বড় খারাপ কথা বলে ফেলেছে সেই মানুষটিকে, যে মানুষটা তার জন্য এত কিছু করেছে। আজ তাকেই সে কাজের লোক বলল। অর্পিতা সেদিন অফিস থেকে বাড়িতে ফিরতেই বুঝতে পারল কিছু যেন একটা ভীষণ অস্বাভাবিক। গোটা ঘর খালি, সুমিতকে সে কোথাও খুঁজে পেল না। কিন্তু অন্যদিন সুমিত তার জন্য অপেক্ষা করত, চা বানিয়ে দিত, দিনের খোঁজ খবর নিত। আজ কোথাও নেই সে। বুকটা কেঁপে উঠল অর্পিতার। মনে মনে ভাবল, আমি কি করে এমন কথা বললাম? যাকে নিয়ে আমার গর্ব করা উচিত ছিল তাকেই আমি সবার সামনে কাজের লোক বললাম। ভিজে এলো তার চোখ। ব্যাকুল হয়ে ছুটল সুমিতের গ্যারেজের দিকে। সেখানে গিয়ে দেখল সুমিত এক কোণে বসে নীরবে চোখে জল ফেলছে। অর্পিতার নিজেকে সামলাতে পারল না। সেই দৌড়ে গিয়ে সুমিতের পায়ে লুটিয়ে পড়ল। কাঁদতে কাঁদতে সুমিতকে বলল, সুমিত, আমি খুব বড় ভুল করে ফেলেছি। আমি আসলে ওদের সামনে নিজের অস্তিত্বটাই ভুলে গিয়েছিলাম। যে মানুষটা আমাকে বড় করেছে, স্বপ্ন দেখিয়েছে, চাকরি পেতে আমার পাশে থেকেছে, তাকেই আমি অবহেলা করেছি। আমাকে ক্ষমা করে দাও, আর কোনো দিন এমন ভুল হবে না। সুমিত এক মুহূর্ত চুপ করে তার দিকে তাকিয়ে রইল। অর্পিতার কণ্ঠে অপরাধ বোধ আর চোখে অশ্রু দেখে তার বুকের ভিতরটা নরম হয়ে এলো। ধীরে ধীরে সুমিত হাত বাড়িয়ে অর্পিতাকে ওপরে তুলল। সেই মুহূর্তে নীরবতা ভর করল চারিপাশে। সুমিত ভাঙা গলায় বলল, অর্পিতা, তোমার আজকের কথায় আমি খুব কষ্ট পেয়েছি। আমার মনে হয়েছে তোমার কাছে আমার কোনো গুরুত্ব নেই। কিন্তু সত্যি বলছি অর্পিতা, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে ছাড়া কখনোই বাঁচতে পারবো না। তুমি যতই কষ্ট দাও তবু আমি তোমাকেই ভালোবাসি। অর্পিতা অশ্রুভেজা চোখে সুমিতের হাত শক্ত করে ধরে বলল, আমি বড় ভুল করেছি সুমিত। সেই মুহূর্তে আমি নিজেকে নিয়ে ব্যস্ত ছিলাম, আমি ভুলে গিয়েছিলাম তোমাকে। তোমাকে যেটা বলেছি সেটা কখনোই বলা উচিত হয়নি। তুমি আমার ভরসা, আমার শক্তি। তোমার জন্যই আমি এখান অবধি পৌঁছেছি। আমি কথা দিচ্ছি, এরকম ভুল আমি আর কোনোদিন করব না। সুমিত এক দীর্ঘশ্বাস ফেলে অর্পিতার চোখে জল মুছে দিতে দিতে বলল, চলো তাহলে আমরা আবার নতুন করে শুরু করি। পুরনো সমস্ত কষ্ট মুছে ফেলে আমরা আগে যেমন ছিলাম সেরকম আবার থাকতে শুরু করি। অর্পিতা মাথা নাড়ল। তারা দুজনেই অনুভব করল ভাঙনের ভিতর দিয়েই আসলে সম্পর্কটা আরও গভীর হলো। এরপর থেকে অর্পিতা বদলে গেল। অফিসে কাজের ফাঁকেও সে সুমিতকে ফোন করত, তার খোঁজ নিত। রাতে বাড়ি ফিরে স্বামীর সঙ্গে একসাথে খাবার খেত, সারাদিনের নানান কথা আলোচনা করত। মাঝে মাঝে রান্নাঘরে ঢুকে সুমিতের জন্য নিজেই রান্না করে দিত।
সে সবসময় সকলের কাছে গর্ব করে বলতো, এই সমস্ত কিছুই সুমিতের জন্য সম্ভব হয়েছে। সুমিতি হচ্ছে আমার আসল হিরো, আমার শক্তি। ভালোবাসা কখনো উচ্চপদ বা সাফল্যের উপর দাঁড়িয়ে থাকে না। ভালোবাসা মানে হচ্ছে একে অপরকে সময় দেওয়া, তাদের দুঃখ কষ্ট একে অপরের সাথে ভাগ করে নেওয়া। আর যেটা অর্পিতা প্রথমে না বুঝলেও পরে ঠিকই বুঝতে পেরেছিল। তাই তো তাদের ভেঙে যাওয়ার সম্পর্কটা আবার নতুন করে জোড়া লেগে গেল। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।